নেক্সট পার্ট এখান থেকে স্টার্ট হচ্ছে, পেজ 306। বাবা আপনাকে ডাকছেন, আসুন। বাবা ডাকলেন। এরপরে অন্তরে একটু বিস্ময় মিশ্রিত আনন্দ উপস্থিত হইল। ভাবিলাম হয়তো বাবার দয়া হইয়াছে। গিয়া প্রণাম করিয়া বসিতে না বসিতেই তিনি বলিলেন, বাবা, মনে দুঃখ পেলে তাই ডাকলাম। কি বলার আছে, আর কিছু বলার নেই। তা ও শালা আমায় যে চুরির কথা বলে, সে হয়ে গেছে, ও কথায় আর কাজ কি? যা হয়ে গেছে তা কথায় আবশ্যক কি আছে? তুই গান করিস নাকি? ছিচরণ, তুই কি বলিস? ওই ছিচরণই গোপনীয় কথা বলিয়া আমায় উঠাইয়াছিল। সে ব্যক্তি সায় দিল, বলিল, হ্যাঁ, ও আর কলিকাতার গান একটা হোক না, ও আর কলিকাতার গান একটা হোক না। আমি তো অবাক। শেষে অব্যাহতি পাইলাম একখানা ব্রাহ্ম সঙ্গীত গাইয়া। বাবা বলিলেন, তোর স্বরটা নরম বটে। ওই ছিচরণ দেখিলাম তখন হইতে আমায় একটু স্নেহের চক্ষে দেখিতে লাগিল। বাবার সভায় গাঁজা প্রসাদ পাইয়া ছিচরণ উঠিল, আরও দুই তিনজন উঠিল। লোক কমিয়া গেলে আমারই সুবিধা। দুজন ছাড়া আর সব যখন গেল তখন আমি বাবার কাছ ঘেঁষিয়া পায়ে হাত দিলাম। দিবা মাত্রই বাবা চমকিয়া উঠিলেন, বললেন, ওরে শালা, পায়ে হাত দিতে হবে নাই, তুই বল না কি বলিস? পায়ে হাত দিয়ে আমার মন ভুলাতে আইছিস, খোসামুদ্দা। খোসামুদ্দা মানে যে খোসামুদি করে আর কি। আমি বলিলাম, আপনি তো মনের কথা বুঝেছেন, আপনি আমায় দয়া করুন। তিনি বললেন, তুই তো এখন দু চার দিন এখানে থাকবি, একটু ঠান্ডা হ কেনে, তবে সব হবে যে, মনটা তোর ভালো বটে। আমি বললাম, আপনি আমায় ঠান্ডা করে দিন, আমি বড়ই চঞ্চল। আমি বড়ই চঞ্চল।
তিনি বললেন, আমি করলে হবে কেনে? তুই আমার কথা লিবি কেনে? তোর এখন প্রাণটা ঘুরতে চাইছে, ঘুরতেও হবে তোকে অনেক। তা বেশ, ঘোর না কতদিন। দেখ যে মেয়ের কাণ্ড কারখানা। একটু থামিয়া মৃদু কণ্ঠে আবার বলিলেন, ঠান্ডা হতে চাস তো আমি যা বলি তা শুন। আমি বলি ঘরকে যা, ঠান্ডা হতে আর জায়গা কোথা? কোনখানে ঠান্ডা হতে হবে নাই? তোর মা বাবা আছে? আমি, হ্যাঁ বাবা, মা, ঠাকুমা, দিদিমা। আর বলতে হবে নাই, ওই হয়েছে। ঘরে যেয়ে বাপ মায়ের চরণ পূজা করগা, তাতেই সব পাবিগা, সব হবে। শুনিয়া আমার মনে হইল যে আমাকে ভাগাইবার জন্য এইরূপ ভাবের কথা বলিতেছেন। আমি তখন বলিলাম, দেখুন, একটা অন্তরের কথা আজ আপনাকে বলছি। সদা সত্য কথা কহিবে, কখনো মিথ্যা বলিবে না, কাহারও কিছু চুরি করিবে না, প্রবঞ্চনা করিবে না, পিতা মাতার সেবা করিবে, তাহাদের আজ্ঞা প্রতিপালন করিবে, অথবা তাহাদের ভগবান জানিয়া মনে প্রাণে অনুগত থাকিয়া তাহাদের তুষ্ট রাখিবে ইত্যাদি ভালো ভালো কথা ছেলেবেলা থেকে শুনিয়া আসিছি আর নীতি পুস্তকে পড়ে আসিতেছি। কিন্তু প্রাণ তো চায় না তাদের দেবতা জ্ঞানে সেবা করতে। ভগবানকে দেখতে পাই না কল্পনায়, তাই হয়তো বেশ একটা আকর্ষণ অনুভব করি, কিন্তু মা বাপকে চোখের সামনে নানাভাবে আমাদের মতো সহজভাবে পাই বলে হয়তো ভগবানের মতো ভাবতে কোনো কালেই পারলাম না। কেমন যে একটা দুর্বলতা এসে পড়ে, মনে মনে ঠিক করলেও কাজে পারি না। তিনি বললেন, কেন রে? আমি বলিলাম, বাপ মার উপর ভগবানের ভাব এনে যে ভক্তি, তা আমার আসে না। আমি তাদের সৎপুত্র হতে পারলাম না। আমার বাড়ি ভালো লাগে না, তাদের সঙ্গ ভালো লাগে না। তিনি বলিলেন, হ্যাঁ, দেখ আমার দিকে, যে যেমন ছেলা তার মা বাবা ভগবান সেই রকমই দেয়। তুই ঠেটা হয়েছস, তাই উহারাও তো ওই রকম হয়েছে। তুই যদি ভালো সোজা রকম মানুষ হতিস, উহারা ভালো হতো। আসলে তুই তো ভগবান চাস না, তুই হেতা যাবি সেতা যাবি আর করে বেড়াবি, এখনই তাই তোর মন। তা তাই করগে কেন? তবে বাপ মাকে ভক্তি করে করবি, তাদের দোষ দেখে তাদের অমন হেলা করবি কেন? আমি, আপনার কথায় এখন তাই ভালো মনে হচ্ছে, কিন্তু তাদের ভগবান বলে ভাবতে পারি না, এটাই বড় দুঃখ যে। মনে জানবি, বুড়ো বাপ মাকে যে খেতে না দেয়, সেবা না করে, সে শালা কোনো দিনও ভগবানকে পাবে না। বাবা আমার কাছে খেতে পড়তে চান না।
সেজন্য ভাবনা নেই। কিন্তু তিনি তো আসলে আমাদের এড়িয়ে থাকতে চান। এখন আমরা মানুষ হয়েছি, আপনি চড়ে খাবো, তার কাছে আসবো না, কেন কিছু জানাবো না, কোনো কিছু জানাবো না, এই তিনি চান। আসলে লাইটটা একটু কমে গেছে, আর আমি ঘরের লাইট জ্বালিয়ে পরে পড়তে পারি না, কনসেন্ট্রেশন আসে না। এই টেবিল ল্যাম্পটা যেটুকু চলে এর মধ্যে, কারণ এই সাইড থেকে যদি আমি চলি তাহলে আমি আর ভিডিওতে আসবো না। তবে আমি উপার্জন করে যদি তার হাতে এনে দিতে পারি আর তার কাছে কিছু আশা না করি, তাহলে তিনি সুখী হবেন। তিনি বাবা বলছেন, আমার কথা তুই তো নিচ্ছিস না। আমি বলি তুই তাদের সেবা করবি, তাদের প্রসন্ন রাখবি, তাতেই তোর কাজ হবে। লেখক বলছে, আমার সেবা তো তিনি চান না। বাবা বলছেন, তুই বড় ঠেটা, তিনি চাইবে কেন, তুই আপনি করবি যা। লেখক বলছে, দেখুন সত্যি কথা, আমার এমন প্রবল ভক্তি নেই যে তিনি না চাইলেও আমার মনের জোরে তাকে আমার উপর সন্তুষ্ট করে নিজের জন্ম সার্থক করি। আমার মনে হয় এখন তার কাছ থেকে তফাতে থাকলেই ভালো হয়। দূরে থেকে যেটুকু ভক্তি শ্রদ্ধা মনে রাখতে পারি, কাছে থাকলে নানা প্রকার ব্যবহার দেখে তা পারি না, কাজেই তাতে লাভ নেই জেনেই আমি বাইরে দূরে দূরেই থাকি। বাবা বলছেন, দেখ তোর যখন বিয়া হয়েছে তখন তোর এমনটা ভাব তাদের ভালো লাগে নাই। তুই ঘরকে চলে যা, মায়ের চরণ ধরে পড়ে থাকবে, সেই তোর এখন কাজ। টাকা আনবি, বাপের হাতে দিবি, সংসার ধর্ম করবি, তাই ভালো। বাবা এই সব কথা বলিতে লাগিলেন। যখন বুঝিলেন তার কথা আমার মনে ধরিতেছে না, তখন বললেন, এই দেখ কেনে মানুষের বুদ্ধি আমার মুখ্য, এই দেখ কেনে মানুষের বুদ্ধি, আমরা মুখ্য জানিস কি না, কলেজে পড়ে পণ্ডিত হই নাই, শাস্ত্র পড়ি নাই, কিছু জানি নাই। বলতো বাপ মা বেঁচে থাকতে কোথায় কোন শাস্ত্রের ঘর ছেড়ে বৈরাগী হয়ে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা আছে? তোরা এমনই ঠেটা হয়েছিস, ঘরে ভগবান ফেলে গায়ে গায়ে ঘুরে মরিস, তোর কি লাজ লাগে নাই? দেখুন সত্যিই আমি যে হতভাগা তাতে কোনো সন্দেহ নাই, না হইলে বাপ মাকে ভগবান বলে ভক্তি না করতে পেরে পথে পথে ঘুরে বেড়াচ্ছি কেন?
সময় সময় যেন বুঝতেও পারি যে হয়তো আমি ঠিক কাজ করছি না, কিন্তু বাপের উপর ভগবান বলে ভক্তি যদি না আসে তো কি করি বলে দিন আমাকে। কেন হয় না বল দেখি তোর? আমি তো ছেলেবেলা থেকে বাবা যা বলতো তাই শিরোধার্য করেছি। বাপে বললে চল গানের পালা গাইবি যা, আমি তখনই গেছি। বাপে বললে ও কাজ করিস না, তখনই সে জ্ঞান গুরু জ্ঞান করেছি, তখনই সে কাজে গুরু জ্ঞান করেছি। গুরুজ্ঞান অর্থাৎ তিনি অনিষ্ট জ্ঞানে পরিত্যাগ। আচ্ছা, তুই পারিস না কেন? আপনার মতো বুদ্ধি যদি আমার থাকিবে তাহলে আমার এমন অবস্থা কেন? আমি বেশি বুদ্ধিমান কি না? বাপের মধ্যে অনেক দোষ দেখতে পাই, কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, এইসব নিত্য নিত্য দেখে আর ভক্তি থাকে না। আরে শালা, তুই বাপের খুব ঠেঙানি খেয়েছিস বুঝি? আমি কি ঠেঙানি খাইনি মনে করছিস? আমিও খুব খেয়েছি, মার হাতে ঠেঙানি খেয়েছি, তাতে কি হয়? দোষ করেছিস মারবেন, দোষ করেছিস মারবেন নাই? আমি লেখক বলছে, ভগবানের কি অমন কামক্রোধ আছে? তিনি কি সন্তানকে এমনভাবে পীড়ন করেন? আরে এটা বুঝছিস না, বাঁকা তেড়া একটা নোয়াকে সোজা করতে হলে পিটাতে হয়। সোজা হলে তো কথা ছিল না, তুই তেড়া বেঁকা ছিলি তাই ঠেঙানি খেয়েছিস। ভগবান যাকে বলছিস তিনি ওই মা তারা, ওই কি মারেনি বাবা? ও তো মারে সব সময়, যখন দেখে যে না ঠেঙালে ছেলাটা সোজা হয় নাই, তখন দেয় খুব করে বসায়। আপনার কথা শুনে এখন বুঝতে পারছি ব্যাপার, কিন্তু তখন ওসব ভাবতে পারি নাই, তাদের দোষ বলেই ভেবে এসেছি। আমি এত কথা কইব কেনে, তুই আপনি বুঝে লেগা। তোর বুঝবার ইচ্ছা থাকলে তিনি বুঝিয়ে দেবেন যে। তোর ভগবান আর কুথা আছে? যাদের থেকে ওই শরীর হয়েছে তিনিই তো আর ভগবান। মা যিনি গর্ভে ধরেছেন তিনি ওই মা। তাই বলি ঘরকে চলে যা, যে করে দেখ না কেনে, ঠিক হবে গা। তারা চান আমি চাকরি করে উপার্জন করি, তাহলে তারা সুখী হন।
তারা চান আমি চাকরি করি, উপার্জন করি, তাহলে তারা সুখী হন। কিন্তু আমার যে চাকরি করতে ভালো লাগে না। বাবা বলছেন, ওই তো গাঁয়ের কুঁড়ের মরণ। কেনে তুই চাকরি কর না, তাতে দোষ কি? বাপ মায়ের সঙ্গে সন্তানের সম্বন্ধ কি? তাদের দ্বারা ছেলার কতটা ভালো হতে পারে তার ধারণা এখানকার সন্তানদের তো নাই, আবার বাপ মায়েরও নাই। এই কথা বলিয়া বাবা একটু নিরীক্ষণ করিয়া আমার মুখের দিকে চাইলেন। আমার বোধ হইল ইনি দেখিতেছেন আমি তাহার কথা কিরূপভাবে লইতেছি। আমি জিজ্ঞাসা করিলাম, কেন এমনটা হলো বলুন, আপনার মুখে শুনলে তবে যদি বুঝতে পারি। তিনি তখন বললেন, তুই ঘরকে যে তাদের আনুগত হয়ে ভক্তি করে দেখগা যা, তাহলে সব বুঝতে পারবি। আমি বললাম, জোর করে ভক্তি করা যায় কি? আমার প্রাণ যা চায় তা না পেলে তাকে কেমন করে ভক্তি করি? মনে হয় বাল্যকাল থেকেই আমার বাবাকে যমের মতো ভয় করতে শিখেছি। তাকে দেখলেই আমার ভয় আসে মনে, তার কাছে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারি না। তিনিও আমাদের কাকে নিজের কাছে নিয়ে দুদণ্ড বসতে চান না। বড় হয়ে কাজের জন্য যেটুকু যাওয়া, তার নিজের দরকার মতো ডাকেন, সেটি হয়ে গেলেই আর যেন কোনো সম্বন্ধ নাই। তিনি সব শুনিয়া বলিলেন, দেখো, আমি মুখ্য মানুষ, বড় বড় কথা জানিনি, সোজা কথা বলি শোনো। তোর মধ্যে যেসব ভালো ভালো ভাব, জ্ঞান, ভক্তির এই যে সব ধারণা জন্মেছে, সেটা তুই কি করে পেলি আমায় বল দেখি। আমার বোধ হয় আমি যেমন ভাব সংস্কার নিয়ে জন্মেছি, সেই সবই এখানে নানা অবস্থার মধ্যে দিয়ে ফুটে উঠছে। বাধা দিয়ে তিনি বলেন, ওরে ঠেটা দুশ্মন কোথাকার, তোকে তোকে সৃষ্টি করেছে সে যদি তার গুণগলা তোকে সৃষ্টি করেছে সে যদি তার গুণগুলা না দিয়ে সৃষ্টি করত, তাহলে তুই কোথা পেতিস বল দেখি আমায়? তোর ভিতরে যে গুণ গুণ আছে, তোর ভিতরে যে যে গুণ আছে বলে গরব করিস তুই, সে সবই তোর জন্মদাতার দেয়া, না হলে তুই পাবি কোথা? হ্যাঁ? আমি তবে সেই জিনিসগুলি আমি তার মধ্যে আমার মন মতো দেখতে পাই না কেন?
তার মধ্যে অবশ্য আছে, অবশ্যই তা আছে, তুই বুঝতে পারিস নাই, তবে তার প্রকাশের ধরন আলাদা। এই রকম, এই যা, এই দেখ, তোর মধ্যে ভগবানে সহজ ভক্তিও আছে, আবার সন্দেহ আছে। সেই জন্য তুই জ্ঞানের দিকটাই ভালো মনে করেছিস, আর তাই পাঁচ জায়গায় অম্বল চেটে বেড়াচ্ছিস। তোকে দেখে স্পষ্ট বোঝা যায় তোর জন্মদাতারও ভগবানের সহজ ভক্তি আছে, আবার বিচার করতে গেলে সন্দেহ অবিশ্বাসও আছে। তবে তাই নিয়ে সে কিছু যাচাই করেনি, বেশি ঘাটাঘাটি করেনি, যার জন্য তোর মনের মতো ভাবগুলি তার মধ্যে দেখতে পাস নাই। আর ওই যে তোর ভয় বলছিস, ওই ভয়টা তার পীড়নের জন্যই হোক বা রাগী স্বভাবের জন্যই হোক, সেটা তো ওই ভক্তির আরেক ভাব। ভয় দিয়ে তোর সম্বন্ধটাকে জোর করে রেখে দিয়েছে। একটু বুদ্ধি করে ওই বাপকে ধরলেই তোর সব কিছু হয়ে যায়, তাতে তারও কল্যাণ হয়, তোকে সৃষ্টি করা সার্থক হয়। আমি বেশ ভালো জানি তিনি আমাকে তার কাছে ঘেঁষতে দিতে চান না, তিনি আমাদের দূরে রাখতে চান। এই কথা শুনিয়া তিনি বলিলেন, সেটারও মানে আছে। জিজ্ঞাসা করলাম, কি তার ভাব, দয়া করে বলুন শুনি। তিনি গোড়া থেকে যেসব ব্যবহার করেছেন সেগুলোকে তুই অন্যায় অত্যাচার ভেবেছিস। সেগুলো সে তো জানে, তার মনে আছে। তুই তো সেগুলা তার অপরাধ বলেই ধরে নিয়েছিস, মন থেকে মিটাতে পারিস নাই। সেই কারণেই তো সে আর তোর ঘেঁষ নিতে চায়নি। আবার এইদিকে দেখ কেনে, তুই যেমন তাকে ভালো দেখিস নাই, সেও তো তোকে তার মনের মতো দেখে নাই। তুই তো তার মনের মতো হতে পারিস নাই, সে কেমন করে ঘেঁষ দিবে তোকে? তোর দিক থেকেও তাকে যেমন বিচার করছিস, তার দিক থেকেও তো তাকে দেখতে হবে। তা তোকে যদি সে না লেয়, তুই মনে কোনো খোঁটা রাখিস না। সে পিতা, জন্ম দিয়েছে তো, তার লেগে মনে কিছু গোল রাখিস না। আমি বলিলাম, যদিও একটা ভয় গোড়া থেকেই আছে বটে, কিন্তু তার জন্য আমি বরং নিজেকে তার কাছে অপরাধী মনে করি, কারণ আমি যে ঠিক তার মনের মতো হতে পারিনি সেটা আমি বেশ বুঝতে পারি। দুঃখ এটুকু আমার মনে বরাবরই আছে যে বাবার সঙ্গে আমার একটা প্রেমের সম্বন্ধ গড়ে উঠতে পারল না, যা অন্য অনেকের আছে। যেখানে কোনো সংসারে বাপ ছেলেতে একটা ভালোবাসার প্রেমের সম্বন্ধ দেখি আমার প্রাণটা হু হু করে ওঠে, হু হু করে ওঠে যে।
আমার জীবনে যে স্বীকৃতি নেই। তবে আমি এটা জানি যে তিনি আমার মনে মনে ভালো বলেই জানেন, তিনি আমার মনে মনে ভালো বলেই জানেন, মুখে প্রকাশ করেন না তিনি। বাবা বলছেন, দেখো, দেহ ফুরালে সম্বন্ধ ফুরায়নি। ওহ কি কথা! দেখ, দেহ ফুরালে সম্বন্ধ ফুরায়নি। তুই যত ভালো, যত বড় হবি, সে তোর বাপ হয়েই থাকবে। শেষ অবধি দুজনায় প্রেম না হলে চলবে নি। তুই ঠিক জানবি তার তোকে চাই, সে তোকে ভুলবে নি। হেতায় যতটা দূরে সে থাকে, সেই পরলোক আর তা নাই, সেই পরলোকে আর তা নাই, সব সোজা হয়ে যায়। আচ্ছা, জন্মদাতার কথা তো হুইয়া হুইয়া, আশ্চর্য ল্যাঙ্গুয়েজ বাবা, হয় চন্দ্রবিন্দু অন্তস্তয় জফলা আকার, হুইয়া, কে জানে, মানে জন্মদাতার কথা তো হইয়া গেল, এখন মায়ের কথা বল দেখি। তুই মাকে তো পূজা করতে পারিস, মাকে তুষ্ট করলেও জগদম্বাকে পাবি। আমি, দেখুন, মা আমার খুব ধার্মিক আর ভালো মানুষ, কিন্তু আমাদের সংসারে যত কিছু অশান্তি তার বেশিরভাগ জিনিস সংসারের কর্তা বা গিন্নি তাহার উদার ব্যবহারের অভাবে কিংবা সংকীর্ণতার ফলেই হইয়া থাকে। মেয়ে মানুষের এইসব দুর্বলতা আমরা যদি উপেক্ষা করতে পারি তাহলেই ভালো, না হলে আমাদেরও তার মধ্যে জড়ায় আর দুঃখের একশেষ করে। সেই জন্যই আমার ধারণা হয়েছে যে সংসার থেকে বেরিয়ে না গেলে, সম্বন্ধ ছেদন না করলে কোনো প্রকারই আত্মকল্যাণ নেই। বাড়িতে আমাদের নিত্যই অশান্তি, বাড়িতে তো থাকতে পারি না, কাজেই জননীকে সেবা আমার ঘটে ওঠে না, জননীকে সেবা আমার ঘটে ওঠে না। মায়ের উপর আমার যে ভক্তি তা মনে মনেই থাকে। বাবা বলছেন, সে কথা লয়, অন্য কোনো দিকে মন না দিয়ে ওই মাকে জগজ্জননী ধারণা করে তারই চরণে আত্মসমর্পণ করতে পারিলে তোর তো অন্য কিছু দরকার হবে নি। যেসব তত্ত্ব আমি জানতে চাই তা তো মায়ের কাছে পাই না। তিনি লেখাপড়া বা জ্ঞান বিদ্যার ধার ধারেন না। বাবা কখনো তাকে শিক্ষা দেননি কিছু, কাজেই আমায় সেজন্য বাইরে আসতে হয়।
বাবা বলছেন, যদি মনে প্রাণে ওই মাকেই ইষ্ট বলে বুঝতে পারিস তো ওই থেকেই তুই যা যা চাইবি সে সবই তোর মাঝে আপনি ফুটবে গা। তা তোর সেসব তো হবে না। আপনার মাকে ইষ্ট দেবতা করে ধরা এ কি সোজা কথা? এ সবার হয় কি? তাই তো এত ঘোরপাক খেতে হয়। ঘরে আছে ভগবান, তুই তাকে চাবি না। তুই কর কেনে যা তোর মন লাগে। হাঁ দেখ, বাপে মায়ে মেল না হলে সন্তান মেল হবে কি করে? বাপের এক ধাঁচা প্রকৃতি, মায়েরও একরকম, তার ফলও হবে তেমন। আমি, সত্য কথা। আমার মা বাবার কথা আমি জানি, বলতে পারি। বাবা আমার ভয়ঙ্কর বলবান, উদ্ধত প্রকৃতি, অনাচারী, অনাচারী মানে ভোগী, আচ্ছা। আর মা আমার নিরীহ, ত্যাগী, শান্তশিষ্ট, নিরক্ষর, শুদ্ধাচারী, পূজা তপস্যা পরায়ণা, ভীরু স্বভাব। বাবা, ওই রকমই পণের গণ্ডা এখানে, ওই রকমই পণের গণ্ডা এখানে। এটা তো আমি মানে বুঝতে পারলাম না। কাজেই এভাবে ছেলা মেয়া জন্ম দিচ্ছে। হাঁ দেখ, তারা মা ওই রকম মেয়র সাথে ওই রকম দস্যি পুরুষগুলার মেল করাইয়ে মনের মতো মানুষ তৈরি করেন। হাঁ দেখ, তারা মা ওই রকম মেয়র সাথে মানে নরম স্বভাবের মেয়ের সাথে ওই রকম দস্যি পুরুষগুলার মেল করায় মনের মতো মানুষ তৈরি করেন। আমরা তার খেলা কি বুঝি? তিনি কীভাবে কী রকম মানুষ তৈরি করেন, কোন কাজে লাগান, তা কি আমরা জানি? মা মা তারা মা বলিয়া বাবা অন্তর্মুখী হইলেন। মানে বাবা আবার মায়ের নাম করলেন, কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। এমন সময় বাবার পরিচারক ব্যতীত সকলেই উঠিয়া গেল। আমি আরও কাছে সরিয়া বসিলাম। বাবা স্থির নিস্পন্দ। কতক্ষণ পর আমার দিকে চাহিয়া বলিতেছেন, তোর ভালো হবে, ইটা তোর উঠতি জন্ম, মা তোকে ভালো পথে নিয়ে যাবেন। তুই তোর মা বাবার হতেই উঠবি গা। বাপ তোর ভৈরব বটে, তা তো জানি না, তিনি তো মন্ত্রতন্ত্র কিছুই নেননি। তিনি বলেন তাকে যাকে ভক্তি হবে, গুরু বলে মানতে ইচ্ছা হবে, তার দেখা পেলে মন্ত্র নেবেন। আমার বোধহয় তার মন্ত্রদীক্ষার ওপর বিশেষ আস্থা নাই। বিশেষত কুলগুরুর উপর তার মোটেই শ্রদ্ধা নাই। আর আমারও ঠিক সেই ভাবটা এসেছে। বাবা বলেন, ভগবান সকলকার মনে মনে ডাকলেই হলো। বাবা, বাবা বলছে, মদ ভাঙ খায় বটে, মানে ওর বাবা মদ টদ খায় বটে। হ্যাঁ, ওসব যৌবনকালে খুব বেশি ছিল, এখন অন্যভাবে। বাধা দিয়ে তিনি বললেন, কোন ঠাকুরে তার মন জানিস তু? তা ঠিক জানি না, তবে তার মুখে রামায়ণ মহাভারতের গল্প কখনো কখনো শুনিয়াছি। রাম, কৃষ্ণ আর শিব, এই তিনের কথাই বিশেষ বলিতেন। যখনই তার কথা বলেন আমার মনে হয় সেই তার ইষ্ট, কিন্তু কাজে অনাচারী। বাবা বলছেন, হ্যাঁ হ্যাঁ, তু শালাদের আবার আচার, শক্ত মনীষ, আচার মানবে কেনে? তবে গুরু না হলে তো কুণ্ডলিনী জাগবে নাই। এই কুণ্ডলিনীর ব্যাপার আমায় জানিতে হইবে, এখন বোধহয় সুযোগ উপস্থিত। আচ্ছা, এবারে পার্ট 3-তে চলে গেল। অনেক কিছু আছে এখানে। বাবা এক জায়গাতে টাকা পয়সা জমা করে রাখতো, তো সেই টাকা পয়সা চুরি হয়েছিল, আমি পড়েছি গল্পটা। এইবারে প্রমোদ কুমার বাবার কাছে যাবে আর বাবা ওনাকে বলবে তুই ধুতিটা একটু মানে কাঁচাটা ঢিলে কর। তো ধুতির কাঁচাটা যখন ঢিলা করবে তো তখন বাবা তার মূলাধারের ওই কোমরের ঠিক নিচে হাত দেবেন। তা হাত দিয়ে বাবা স্পষ্ট বুঝতে পারবেন যে তোর তো কুণ্ডলিনী জেগেছে, সহস্রার অবধি পৌঁছাক চাই না পৌঁছাক, মানে কিছু করে হয়েছে। তো তখন এখানে মানে গূঢ় রহস্য যে কোন কোন সময় এই কুলকুণ্ডলিনী জাগে। খুব ভয় পেলে জেগে যায়, মানে নড়ে বসে, খুব মানে গিঁটটা খুলে যায়, পেঁচিয়ে থাকে তো সাপের মতো পেঁচিয়ে থাকে, এখানেই বলা আছে। প্রেম যখন মানুষ করে তখন হয়, আবার যোগ যখন করে তখন। এই তো এখানে একটু পার্ট আমি পড়ে দিচ্ছি। আমি বললাম, ভগবান রামকৃষ্ণের কথা প্রথম, তিনি আমার জীবনে সর্বপ্রথম আকর্ষণ, প্রথম গুরু। তাকে স্বপ্ন দেখা, কথা শোনা, তারপর ঘিরে কিছু ভালো না লাগা, জীবন্ত গুরু কোথায় পাবো বলিয়া নানা স্থানে সাধুর, শেষে কলিকাতায় স্বামী পরমাত্মানন্দের সাক্ষাৎ, তার আকর্ষণ, ক্রমে ক্রমে দীক্ষা ইত্যাদি সব শুনিয়া বললেন, দেখেছি ওই সময়ই তোর এটা হইয়াছে, এখন তো ঊর্ধ্বগতিই দেখছি, দেখিস সাধন যেন না ছাড়িস বাবা, তাহলে আবার ঘুমাবে, মানে কুণ্ডলিনীর সাপ ঘুমিয়ে পড়বে। বাবা এখানে আশ্চর্য আশ্চর্য আশ্চর্য। এই হবে। বাবা এখানে কিছু কুলকুণ্ডলিনীর কথা।
যত কিছু শিব শক্তি রহস্য রূপকের আকারের ইহার মধ্যে আছে, যাহা সহজ সত্যকে জটিল করিয়া রাখিয়াছে, আমাদের তাহাতে প্রয়োজন কিনা সুধীজনে ভাবিয়া দেখিবেন। ক্ষ্যাপা বাবা বলিলেন, তুই এখন যা, হজম করগা। মানে এই টুকটাক কথাগুলো বলে দিলেন, কখন কি জাগে না জাগে। তারপর বাবা বললো, তুই যা এখন, এগুলো আর বেশি জানিস না, এবার হজম করগা এটুকু। আমি বললাম, ষটচক্রর মধ্যে আর যা ব্যাপার যে বাকি বাবা। তখন বাবা বলছে, তুই এখন উঠে যা তো, কাল আসবি আবার, যা, দক্ষিণা চাই, নিয়ে আসবি দক্ষিণা, অমনি হবে না, এসব অমনি অমনি হবার লয় জানবি। মজা করে। আচ্ছা, এরপরে আরও ভালো কিছু আছে। বহুদিন আগে পড়েছি, এখন তো সময় পাই না। এই দু চারটে দিন ডিসেম্বরে ফাঁকা সময়, সময় শরীরটা সাথ দিচ্ছে না, মানে যে পড়বো, একটু যে লাইট জ্বেলে পড়বো সেটাও তো চারিদিকে অন্ধকার, রাত মোটামুটি ভালোই এখন। আচ্ছা, বাম মার্গ দক্ষিণ মার্গ নিয়ে অনেক কথা বলছেন এখানে। স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে বাবা এমন কথা এখানে বললেন, আমি ভাবতে পারিনি। বইটা পড়েছি আমি, পড়িনি তা না, বই পড়েছি, বহুদিন আগে পড়েছি, সমস্তটা পড়ে উঠতে পারিনি, বামদেবকে জানার জন্যই নিয়েছিলাম। ঠিক আছে, এর নেক্সট পার্টটা আসবে আবার।